আমি এই মুহূর্তে বলছি এলসিটা বন্ধ করে দিলে সবচেয়ে ভালো হতো, কারণ এই মুহূর্তে এলসি প্রয়োজন ছিল না। এখন মুড়ি কাটা পেঁয়াজ, মৌসুমি পেঁয়াজ, দেশের মানুষ দেশের পেঁয়াজই খাইতে পারতো, কিন্তু সেই রেখে এখন তাদের বিবেচনা না করে এখন এই মুহূর্তে আইপিটা দেওয়া খুব ভুল হয়ে গেছে।
এলসি পেঁয়াজ এবং পুরাতন পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজের দরদাম জানিয়ে দেব সরাসরি। আমরা শ্যামবাজারের ব্যবসায়িকদের সাথে কথা বলবো এবং অপরদিকে পুরাতন পেঁয়াজের সাথে কিন্তু পুরাতন আলু রয়েছে, নতুন পেঁয়াজের সাথে কিন্তু নতুন আলু রয়েছে। সব মিলিয়ে বাজারে নতুন আলু এবং রসুন আলুর বাজার একেবারেই যে অস্বাভাবিক কমার দিকে রয়েছে এবং ব্যবসায়িকরাই আলু নিয়ে খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। এবং আরও কিছু তথ্য জানাবো, যুক্ত হচ্ছে ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। বর্তমান মার্কেটে আপনাদের এই শ্যামবাজারে আলু, পেঁয়াজ, রসুনের আমদানিটা কেমন দেখা যাচ্ছে?
আমদানি বিগত দুই দিনের তুলনায় আজকে অনেক বেশি।
অনেক বেশি। আর হচ্ছে যে এলসি আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
এলসি আমদানি আজকে শ্যামবাজারে 10 গাড়ির প্লাস হচ্ছে,
10 গাড়ি প্লাস আমদানি হয়েছে।
প্লাস। জি জি জি।
আচ্ছা, এই এলসি বিষয়টা আমরা যদি বলি, এই কৃষকের হয়ে সরকার কিংবা বাণিজ্য উপদেষ্টাদেরকে আপনি কি বলতে চান এই এলসি পেঁয়াজ নিয়ে?
আমি এই মুহূর্তে বলছি এলসিটা বন্ধ করে দিলে সবচেয়ে ভালো হতো, কারণ এই মুহূর্তে এলসি প্রয়োজন ছিল না। এখন মুড়ি কাটা পেঁয়াজ, মৌসুমি পেঁয়াজ, দেশের মানুষ দেশের পেঁয়াজই খাইতে পারতো, কিন্তু সেই রেখে এখন তাদের বিবেচনা না করে এখন এই মুহূর্তে আইপিটা দেওয়া খুব ভুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন তো পেঁয়াজের ভরা মৌসুম চলছে, ভরা মৌসুমে যদি এসে যদি এই অবস্থা হয় তাহলে তো ধরা একটা
হ্যাঁ, একদম ভরা মৌসুম, একদম ধরা হওয়া ভাই। কৃষকের আশা আকাঙ্ক্ষা যা ছিল সব ধুলের সাথে মিশে গেছে ভাই।
যেটা পাওয়ার আশার কথা ছিল সেটা আর পাওয়া যাচ্ছে না, আর যেটা পাওয়ার আসার কথা ছিল না সেটা পেয়ে গেল।
না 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 না, সেটা পাইতেছে না। হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেল। হ্যাঁ,
এই আমাদের দেশের আমদানি কারকরা তো কোনো পাওয়ার কোনো আশাই ছিল না যে এলসি পাবে, ছিল ছিল না, কিন্তু যা পাওয়া সেটা আসলে কেউ ধরে রাখতে পারে না, তাই না?
না না, এরকম কোনো সম্ভাবনা ছিল না। না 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 ভাই,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে যেটা পাওয়া সেটা কেউ ধরে রাখতে পারে না, আর যেটা পাওয়ার নাই সেটা ছেড়ে দিতে হয়,
না না না, আমরা ব্যর্থ ভাই। কৃষকের হয়ে আমরা কিছুই করতে পারলাম না, আমরা ব্যর্থ ভাই। দেখা গেছে, হ্যাঁ, এক কথায় আমরা ব্যর্থ।
এক কথাই
এই মুহূর্তে আইপিটা দেওয়া মানে কৃষকরে একদম গলা কাটা করা। এই মুহূর্তে আইপিটা, হ্যাঁ, কৃষকের ক্ষতি করা।
কৃষকের ক্ষতি করা।
দেখা গেছে আমাদের বাংলাদেশে 70% হিসেবে আমরা কৃষির উপর নির্ভরশীল কৃষক। এই কৃষকের দিকে আমরা না তাকাইলে ভাই তারা তো পুরোই শেষ ভাই। দেখা গেছে তারা বছর শেষে তারা সবাই আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে যে নতুন ফসল ফলাইছে, তার মধ্যে হাসি ফোটানো, কিন্তু আমরা তা তো পারতেছি না।
কিন্তু আমরা যতটুকু জানি যে ভাই এই সমস্ত পেঁয়াজ নিয়ে আসলে আমাদের যারা কৃষক রয়েছেন, কৃষকরা পুরাতন পেঁয়াজ নিয়ে আসলে খুব বিপাকে পড়ার কথা ছিল, সে পর্যন্ত লাস্ট পর্যন্ত এসে দাম পেয়েছে, দাম একটু বাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, কৃষক, হ্যাঁ হ্যাঁ, পুরান পেঁয়াজের ন্যায্য মূল্য পাইছে ভাই, পুরান পেঁয়াজ নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু এখন নতুন পেঁয়াজ যারা চাষ করছে, এখন ভরা মৌসুম, এই মুহূর্তে তারা হতাশার মধ্যে।
মানে পেঁয়াজের ভরা মৌসুমে কৃষকরা হতাশার ভুগছে কেন ভাই? দাম পাওয়ার না পাওয়ার জন্য না
না পাওয়ার কারণ ভাই, হঠাৎ করে এই মুহূর্তে আইপি যাতে 1500 টন দেওয়ার কথা, সে জায়গায় এখন 3000 কাছে ডাবল দিন দিন বেড়েই চলছে আমদানি। এখন হ্যাঁ, এখন আর মনে করেন আপনার নতুন পেঁয়াজটা ধরতেছে না কাস্টমারে।
এলসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নতুন এলসি যেটা ঢোকার কথা সেটা ঢুকছে না, এতে তো ব্যবসায়ীকে হতাশায় গ্রস্ত।
না না না, হ্যাঁ, ব্যবসায়ী বেশি ক্ষতি হয়েছে আপনার কৃষকের পাশাপাশি ব্যবসায়ীরা। দেখা গেছে বাজার এখনো কোনো নিয়ন্ত্রণ হয় না। এখন বাজার গেছে একদিন 20 টাকা কমে, আরেকদিন 10 টাকা বৃদ্ধি হয়, এরকম হলে তো বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব না। দেখা গেছে একটা মানে স্থিতিশীল বাজার না হলে ভাই ব্যবসায়ী ভোক্তা ক্রেতা দুজনের জন্যই লস।
সম্ভব না। জি জি জি, এটা তো আসলে এটা তো আমাদের এই মানে একটা এফেক্ট খাচ্ছে, আমাদেরই লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের
কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আসলে বর্তমান এই এলসির বিষয়টা হচ্ছে কি, এলসি যদি না আসতো তাহলে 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 বাজার কোথায় গিয়ে দাঁড়াইতো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে পেঁয়াজের নতুন পেঁয়াজ 100 105 টাকা থাকতো, পুরান পেঁয়াজ 130 35 টাকা থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে ভাই, যেখানে বাজার কমে 60-70 টাকা এসেছিল, ঠিক আছে, এলসির কথা শুনে তারপরের দিন এলসি ঢুকেছে, 1500 টনের এলসির অনুমোদন দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এলসি গেছে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এলসি থাকাকালীন এলসি বিক্রি চলছে 120, আর মুড়ি কাটা বিক্রি চলছে প্রথম দিনই যেদিন এলসি ঢুকছে প্রথম দিন আবার মুড়ি কাটা বিক্রি চলছে 105 টাকা।
হুম,
এই বিষয়টা আসলে কেমন দেখতে পাচ্ছেন, কেনই বা হয়েছে ওই বাজারটা?
হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে, এটা ভাই আমাদের এমনি ব্যাপারে কৃষকদের একটু লোভ আছে বুঝছেন। তারা দেখা গেছে বাজার একটু বৃদ্ধি হয়ে গেলে তারা হাটে ঘাটে এত পরিমাণ আমদানি করে, মানে যা বলার মতো না। এই আমদানি বেশি হওয়ার কারণে মনে করেন তারা লসের মধ্যে পড়ে। হ্যাঁ
তার মানে আপনার বার্তা এবং কথা অনুযায়ী দেখে শুনে পেঁয়াজ বিক্রি করেন,
হ্যাঁ, দেখে শুনে দেয়। আর ধীরে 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 ব্যস্ত দেন, দেখা গেছে একজন একটু ভালো দাম পাইলে পাশাপাশি কৃষক যারা আছে সব নিয়ে হাটে আসে পড়ে।
পরের দিন দেখে দাম নাই, তা তখন
হ্যাঁ, পরের দিন দেখে দাম নাই। হ্যাঁ, আমদানি বেশি হওয়ার কারণে ভাই আপনার মাল যদি হিউজ পরিমাণ থাকে, কাস্টমার যদি না থাকে তাহলে কি করবেন? এই যে কাঁচা মাল, পচনশীল মাল, এগুলো তো বিক্রি করতেই হবে, এগুলো ধরে রাখার জিনিস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আজকে নতুন পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
নতুন পেঁয়াজ সর্বনিম্ন 75 টাকা, উপরে বিক্রি হচ্ছে 85 টাকা মান বেঁধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাতিয়া বাণিজ্যালয়তে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ হিউজ আমদানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরাতন পেঁয়াজ তো এখন শেষ পর্যায়ে।
জি ভাই।
আর পুরাতন পেঁয়াজের হাটের বাজারটা জানাবেন, হাটের বাজারটা জানাবেন পুরাতন পেঁয়াজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাতন পেঁয়াজ হাটের বাজার কালকে ছিল আপনার 5400, 500, 5200, সেই পেঁয়াজ আজকে 4500, 4200, 4300।
আচ্ছা আচ্ছা, আর একটু জানাবেন আমাদেরকে, যেমন আজকের বাজারে এই সমস্ত যে পেঁয়াজের সাথে নতুন পেঁয়াজ ছিল সেটা মুড়ি কাটা পেঁয়াজ ভালো মানটা জানানো বড়
ভালো মানেরটা সর্বোচ্চ বিক্রি করছে 80 টাকা, সর্বনিম্ন 70 72, যেগুলা ফরিদপুরের মাটি মুটি আছে একটু, ওগুলা মনে করেন 72 75 টাকা বিক্রি হয়েছে।
সর্বনিম্ন। আচ্ছা, আমরা একটু আলাদাভাবে জানতে চাই, যেমন এই যে বড় যে সুখসাগর পেঁয়াজটা আসছে সেটা কেমন দাম বিক্রি চলছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা আজকে 75 78 টাকা গেছে।
কি করেন, 110 টাকা ছিল না?
110 টাকা ছিল ভাই, 95 110 টাকা ছিল, সে জায়গায় পিয়ে ওইটা এখন মানে 75 74 টাকা আজকে বিক্রি হয়েছে।
কি ভাই এত কমে গেল নাকি?
হ্যাঁ ভাই, হিউজ পরিমাণ আমদানি দেখা গেছে, ইন্ডিয়ান পেঁয়াজ চলে আসছে তো, পুরান পেঁয়াজ দেখা গেছে শুকনা, ওটাই আজকে বিক্রি করতেছে 80 85 টাকা।
আপনি শিওর?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই সত্যি তাহলে বড় পেঁয়াজটা কত না কত যাচ্ছে?
ঈশ্বরদীর মাথা আজকে বিক্রি হয়েছে 85 টাকা, যেগুলো কালকে 95 98 100 টাকা ছিল।
মানে গতকালকে যে 100 টাকা যেটা বলেছিল সেটা আছে কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, 85 টাকা।
এত কমলো ভাই হঠাৎ?
হ্যাঁ ভাই, হিউজ আমদানির কারণে ভাই, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আমদানির কারণে বাজারটা নষ্ট হয়েছে।
এলসির কারণে বাজার ধসে গেছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে পেঁয়াজ, সরি এই যে রসুন, এই রসুন, এই যে ফরিদপুরে এটা কত বিক্রি চলছে?
এটা বিক্রি হয়েছে 47, 48,
47-48 টাকা।
48 টাকা।
নাটোরের বড়টা কত বিক্রি হবে তাহলে আনুমানিক?
নাটকের বড়টা হচ্ছে 55, 58 টাকা মাথায় একদম।
আর আপনি যে পিছনে আলু নিয়ে বসছেন,
আলুর কথা কি, আলু 10 টাকা থেকে 12 টাকা।
এটা কোথাকার?
এটা হচ্ছে রাজশাহীর আলু।
রাজশাহীর আলু। নেট বস্তা আলু কত চলছে?
নেট বস্তা আলু চলছে 10 টাকা,
10 টাকা বিক্রি চলছে। এই যে নতুন আলু কত কত চলছে?
16 টাকা থেকে 18 টাকা,
16 টাকা থেকে 18 টাকা নতুন আলু আজকে বিক্রি চলছে।
18 টাকা। ঢাকা শ্যামবাজার।
আচ্ছা ভাই, এই নতুন আলুর বাজার মানে কি বলবো, যদি আরেকটু যদি বাড়ে তাহলে কৃষকের জন্য ভালো হয়,
অবশ্যই ভালো হবে, কৃষক তো আশাবাদী যে নতুন আলু ভরা মৌসুমে তারা 40, 45, 50 টাকা আশাবাদী, কিন্তু তারা তো সেই মূল্যটা পাইল না ভাই,
কিন্তু ক্রেতারা তো স্বস্তি মতো খাইতে পারতেছে।
স্বস্তি মতো খাইতেছে। হ্যাঁ,
কিন্তু ভাই আপনারা এই রসুন আজকে আপনি কত বলছে, 50 টাকা না, যে রাজশাহী সরি নাটোরের,
নাটোরের রসুন এগুলা 40, 42 টাকা, এগুলা কুচি রসুন, কুচির মাথা 12টা বিক্রি হয়েছে 55, 60 মাথায়।
আর ভালোটা খুচরা বাজারে 100 টাকা বিক্রি চলছে ভাই।
খুচরা বাজার মনিটরিং করা উচিত।
তো কৃষকরা তো দাম পাচ্ছে না, 50 টাকা বেশি ভাই।
না না, হ্যাঁ, কৃষকরা দাম পাচ্ছে না। হ্যাঁ,
আর এদিক দিয়ে কৃষকের দাম পাচ্ছে না, কিন্তু আমরা যতটুকু জানতে পারছি যে খবর নিয়েছি, খুচরা বাজারে 100 টাকা থেকে 90 টাকা এর নিচে কোনো পুরাতন রসুন দেশি নাই।
এটা বাজার মনিটরিং করা দরকার। ভোক্তা অধিদপ্তর থেকে লোক আইসা তারা যদি নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু আমাদের তো কম দামে নিয়ে তারা যদি জোর জনপূর্বক বেচা কিনা করে, তা তো করার কিছু নেই।
আপনার কি মনে হচ্ছে খুচরা বাজার থেকে ভোক্তা অধিদপ্তরের কাছে ওয়ার্নিং যায় নাকি মার্কেট থেকে যায়?
আমাদের থেকেই যায়, তাদের কাছে।
তাদের কাছে ওয়ার্নিং এখান থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে যায়। হ্যাঁ
আপনারা কি ওয়ার্নিং দিচ্ছেন তাদেরকে?
হ্যাঁ, আমরা বাজার দেখতেছি, তারা বলতো হ্যাঁ আমরা তো ঠিক দামে বেচতেছি, কিন্তু তারা দেখা গেছে খুচরা বাজারে নিয়ে বেশি বিক্রি করলে তো আমাদের কিছু করার নেই,
আপনারা কি ওয়ার্নিং দেন তাদেরকে? জরিমানা তো আপনাদেরকে করে।
ওই জরিমানা আমাদেরকে করে। এর মাঝখানে একদিন এলসি ঢুকছিল, পরেই 15 টাকা 16 টাকা বিক্রি হয়েছে, তো আরো 4-5 টাকা খরচ, তারপর আমরা 20 টাকা 18 টাকা বিক্রি করি, সেখানে আমাদের অনেকের জরিমানা করে গেছে, কিন্তু এলসির কারণে।
আচ্ছা আচ্ছা, মানে এলসির কারণে। বুঝতে পারছি, বুঝতে পারছি। মাসুদ রানা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বার্তা ঢাকা থেকে। প্রিয় দর্শক।